নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা মূলর সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র। আপনাদের ক্ষেত্রে আপনারা কিন্তু আজ বটবৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে আপনাদের ক্ষেত্রে আজ গড়করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ সিদ্ধি যোগ এবং দিন থাকছে মঙ্গলবার। আজ রাহুকাল থাকবে দুপুরবেলা তিনটে বেজে তিন মিনিট থেকে বিকাল চারটে চুয়াল্লিশ পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় এগারোটা একচল্লিশ থেকে একটা বাইশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক উত্তর। চলে যাব এবার আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্র ধীরে ধীরে মজবুত হতে দেখা যাবে, কর্মের সমস্যা দূর হয়ে যাবে, স্বাস্থ্যের উন্নতি এই সময়কালে আপনারা হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, মানসিক চিন্তাগুলি ক্রমশ বৃদ্ধি পেতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, জীবন সাথী সাপোর্ট মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, আর্থিক লাভ মিলবে, থেমে থাকা কাজ শেষ হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা নয়। কর্কট রাশি, বড় সমস্যার সমাধান মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। আর্থিক লাভ মিলতে দেখা যাবে, কর্ম লাভের প্রবল যোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখতে পাবেন, থেমে থাকা কাজগুলি এই সময়কালে শেষ হবে, সন্তানের সহযোগিতায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি, অর্থহানি হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের ক্ষেত্রে উন্নতি দেখা যাবে, সম্পত্তি লাভ মিলতে দেখা যেতে পারে। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন, স্বাস্থ্যের স্থিতি ভালো হবে, নতুন কাজের সুযোগ মিলতে আপনারা দেখতে পাবেন।
শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, থেমে থাকা কাজ শেষ হবে, যাত্রায় এই সময়কালে লাভ মিলতে দেখা যাবে। শুভ রং নীল রং, শুভ সংখ্যা সাত। মকর রাশি, ফালতু চিন্তা করবেন না, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, পরিবার এবং স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। কুম্ভ রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখতে পাবেন এই সময়কালে, জীবন সাথী সাপোর্ট মিলতে দেখা যাবে, কর্মে কিছু বিশেষ সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য হালকা সবুজ এবং শুভ সংখ্যা সাত। মীন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, গুরুত্বপূর্ণ কাজ শেষ হতে দেখা যাচ্ছে, অধিক চিন্তা এই সময়কালে দূর হতে আপনারা দেখতে পাবেন। আজকে আপনাদের জন্য শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।